রাজ্য বলে দিয়েছিল মিথ্যা, আমাকে বলেছিল আর তোমাকে আমি আমরা কিছু জিজ্ঞেস করবো না। গভীর রাতে আমাকে না জানিয়ে আনন্দবাজার ডট কম থেকে আমাকে দেখতে হলো। আর আমার সঙ্গে শেষ যা রাজ্য সম্পাদকের কথা হয়েছিল সেটা আমার হোয়াটসঅ্যাপ চ্যাটে আছে, আমি খুলে দেখিয়ে দিতে পারি। উনি আমাকে কথা বলতে বলেছে।
আপনাকে কি পার্টি থেকে এখনো অবধি কোনো চিঠি দেওয়া হয়েছে?
না, আমার কাছে কোনো চিঠি নেই, একেবারে নোটিফিকেশান আছে, পেপার নোটিফিকেশান করেছে।
মানে পেপার নোটিফিকেশনে কি আপনাকে বলা হয়েছে যে আপনাকে পার্টি থেকে বহিষ্কার করা হলো?
আমাকে কেন বলা হবে? ওটা তো নোটিফিকেশানে লেখা থাকে যে অমুককে বহিষ্কার করা হবে। আমি আমাকে কেন দেবো? আমাকে তো চিঠি দেয়নি। আমি রাত বারোটার পরে জানতে পেরেছি। আনন্দবাজার ডট কম ওটাকে প্রথমবার করে।
আপনার কি মনে হচ্ছে কি কারণে আপনার,
বললাম তো, আবার আমি রিপিট করছি, এই কনস্পিরেসি গত কয়েক বছর ধরে আছে। জেলা ভাগ হওয়ার আগে থেকে আমার লড়াই আছে। ব্যাস, আমি এই পর্যন্ত বললাম। কাচের ঘরে বসে ঢিল মারা যায় না। আমাকে ট্র্যাপ করার জন্যে, আমাকে বারবার অপমান করার জন্যে, আমি মন্ত্রী থাকাকালীন পার্টির ভেতরের একটা অংশ থেকে বারবার করেছে, চেষ্টা করেছে। তারা আমি যখন সরকার চলে গেছে, তারা ভেবেছিল মজা দেখবে, পঞ্চাশ কোটির গল্প হয়েছিল, সেই গল্পও আজকে হয়নি। বিজেপির সঙ্গে দাঁড়িয়ে থাকবে যারা, তাদের ঘর থেকে যারা টাকা আনবে, সেটা নৈতিকতা। syndicate চালাবে, সেখানে একাংশ হাত মেলাবে, সেটা নৈতিকতা। আর এটা নৈতিকতা শেখাবে। আর এইসব নৈতিক অনৈতিক যদি হয়, তাহলে প্রথম ওই ছেলেটিকে তারা কেন অভিযোগ আনছে না কলকাতার নেতাদের কাছে, যে সে এই জেলায় ঢুকে কিভাবে হোটেলের মধ্যে থেকে দিনের পর দিন এইসব কারবার করে এই গোটা জেলাটা বদনাম করেছে। এটা নৈতিকতা
আপনি বলছেন যে কারা জড়িয়ে রয়েছে সিন্ডিকেট?
আছে। কয়েকজন কারখানায় টাকা নেয়, অন্য জায়গায় নেয়, নাম চাইলে আমি সঠিক সময় দেবো। আমি জানি নোংরামি করবে, এরপরে বহু কিছু বলবে আমার বিরুদ্ধে, যে নোংরামি ছ মাস ধরে করিয়েছে এবং সরাসরি যুক্ত আছে তারা। কোন বালি খাদান থেকে কে টাকা আনে, এই নোংরামি করানো হবে, আরও নোংরামি হবে, এরপরে আমার বিরুদ্ধে অনেক কিছু বলানো হবে। কিন্তু আমিও দেখতে চাই যে তারা কি হেলমেট পরে বসে আছে, কোন নৈতিকতায় তারা বসে। সেলিমদা যেহেতু রাজ্য সেক্রেটারি, সেলিমদা তো কনসার্ন নন এই ব্যাপারে।
লিগেল স্টেপ নেবেন?
লিগাল স্টেপ তো নিশ্চয়ই নেবো। আমি তো খালি অপেক্ষা করছি, আমি দেখছি কে কে লিখছে, যে কেউ কেউ লিখেছে এখানে যে ও অনেক এইসব ফেসবুকে মন্তব্য, এটা আমার আমার সম্মানহানির প্রশ্ন নয়। এটা প্রশ্নটা হচ্ছে যে এটা আমি যা ব্যবহার করিনি সরকারি অফিসকে, বলছে একটা কোটি টাকা বানিয়ে রেখেছে অনেক আগে থেকে। আবার কেউ কেউ একজন লিখেছে অমুককেও তাড়িয়েছে, তো অমুককে তাড়িয়েছি তখন তোমরা কি করেছিলে? আমি যদি তাড়িয়েছিলাম, কোটি টাকার গল্প যদি থাকে তো আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক হয়ে যাবে। পার্টির কাছে, পার্লামেন্টের কাছে, সবার কাছে অ্যাকাউন্ট দেওয়া আছে।
না না বংশদা, আপনার কাছে জিজ্ঞেস করছি যে এরকম নিয়ম আছে আপনার ডাকা?
তাহলে এই যে লেখানো হচ্ছে কোটি কোটি টাকা, ডাকেনি। হ্যাঁ, নিয়ম নেই তো, তো অনেকে আমাকে আজকে ফোন করে বলেছে নিয়ম নেই, কিন্তু সেলিম দা আমার সাথে বৃহস্পতিবার লাস্ট যেটা আমাকে জানতে চেয়েছে, তুমি কেন ছাড়তে চাইছো, আমি বলেছিলাম আমার এই পরিবেশে আর থাকা উচিত নয়। তখন উনি বলেন আমি কথা বলতে হবে তোমার সাথে, এবং আমি এটা লিখেছিলাম যে জুনিয়রদের আমি দু একটা নামও দিয়েছিলাম, সে নাম আমি এখানে বলবো না, কোনো মতেই আর বলবো না, কারণ যেহেতু আমাকে আমি আর পার্টির সাথে
জেদ আছে।
সিপিএম তলানিতে গেছে, আজ আমি কেন বলবো এই কথা, উনিশ বছর বয়স থেকে আমি আছি। তলানিতে যাওয়ার পিছনে কি কারণ আছে সেটা তো সর্বভারতীয় রাজ্য স্তরের অনেক বড় বড় নেতা আছে, আমি খুব ছোট স্তর, কিন্তু সব কিছু দেখা দরকার আছে, অনেক কিছু গভীরে যাওয়ার ব্যাপার আছে। কেন আমরা জনসমর্থন হারিয়েছি তো আমরা বারবার বলেছি, আমি বলিনি, এটা জ্যোতিবাবু বলেছেন, অনিল বিশ্বাস বলেছেন, বুদ্ধদেব ভট্টাচার্য বলেছেন, মোহাম্মদ সেলিম বলছেন বারবার করে। দেখবেন নিশ্চয়ই পার্টি দেখবে, আমার তো আর কনসার্ন পার্টি করার জন্য যারা এসব ছ মাস ধরে ছড়ালো তারা দেখুক কত মঙ্গল হয়, আর যারা মঙ্গল করার জন্য বসে আছে তাদের নৈতিকতাটাও পার্টি বিচার করবে। শুধু এইটুকু।